আল্লাহ তো আমাকে দেখতে পারবে না, আমি জীবনে এমন আমল করেছি আল্লাহর কাছে আমি যেতে পারবো না, আল্লাহ আমাকে দেখতে পারবে না। তাহলে এটা না হয়ে গেল। দুই নম্বরটা ভাববে, যে মসজিদে নামাজ পড়ে লোকটা নূরের আলো পেয়ে জান্নাতে চলে গেল, সে মসজিদ তো আর নাই, পৃথিবী তো ধ্বংস হয়ে গেছে, তাহলে তো দুটোই হলো না। তাহলে আমার তিন নম্বর অপশন রয়েছে, ও সাথ ছাড়লে হবে না। লোকটা দ্রুত গতিতে দৌড়ে চলে যাবে ওকে ধরার জন্যে। যখনই কাছাকাছি যাবে এমন সময় একটা দেওয়াল আসবে, আর ওই দেওয়ালে একটা ছোট্ট দরজার মতো থাকবে, ওরই ভিতরে মাথাটা ভরে দেখবে আমার সাথে, আমার সঙ্গে, আমার গাঁওয়ালা পাড়াওয়ালা, আমার বন্ধু জান্নাতে চলে গেছে, আমি জাহান্নামে চলে গেছি। এরকম অবস্থা যখন দেখবে তখন ওই দেওয়ালে ধ্যানে থাকবে, যদি দেওয়ালটা টপকানো যায় তো জান্নাত পেয়ে যাব। কিন্তু এমন সময় ওর পায়ের কাছে জাহান্নামের আগুনকে এনে দেওয়া হবে, আর টপ করে ও জাহান্নামের আগুনে পড়বে। আর জাহান্নামের আগুনে যখন পড়বে ও তখন ওই জান্নাতীকে বলবে, ওই জান্নাতীকে বলবে, কি বলবে? ইনাদুনাহু আলাম নাকুম মাকুম, বন্ধুরে আমি কি তোমার সঙ্গী ছিলাম না? আমি কি তোমার বন্ধু ছিলাম না? দেশে গ্রামে পাড়াতে তোমার সঙ্গে গাড়িতে ঘুরেছি, সময়ে পাকুড় গেছি, ধুলিয়ান গেছি, তুমি আমি তোমার কত বন্ধু ছিলাম। তখন ওই লোকটা স্বীকার করবে জান্নাত থেকে, বলবে কল বালা, তোমার কথা বড় সত্য, তুমি যেটা বলছো সেটা কোনো মিথ্যা কথা নয়, তবে তোমার আমার পার্থক্য শুনে নাও। ওয়ালাকিন্নাকুম ফাতানতুম আনফুসাকুম ওয়া তারাব্বাসতুম ওয়া রাতাবতুম ওয়া গাররাতকুমুল আমানিয়। তো তুমি কি করেছো? প্রতীক্ষায় করেছো, সন্দেহ পোষণ করেছো আল্লাহর দিনকে, এবং অলিক আশায় পেছনে বিভ্রান্তি হয়ে তুমি ছুটেছো। একদিকে তুমি দিনকে সন্দেহ করেছ, একদিকে আজকের এই আযাবের আশা করে বসেছিলে, হতেও পারে না পারে, আর একদিকে তুমি আশার পেছনে বিভ্রান্ত হয়ে ধরেছ। এমন সময় হাত্তা জা আমরুল্লাহ, আল্লাহর হুকুম এসে হাজির হয়ে যাবে। আল্লাহ বলবেন ওয়াগারাকুম বিল্লাহিল গারার, ধোঁকাবাজেরা ধোঁকাতেই থেকে যা তোরা, ধোঁকাবাজেরা ধোঁকাতেই থেকে যা। এখন যাই বকলাম, যাই বললাম, যাই বকলাম আর যাই বললাম, টোটাল একটা কথা আপনাদেরকে আমি দিলাম। তখন থেকে যাই বললাম আর যাই করলাম এতক্ষণ, শুধু একটা জিনিস আপনাদের কাছে আমি দিতে পারলাম, মনে হচ্ছে জাহান্নামে পিটিয়ে ভরবে, বাস, আর কিছু দিন, আর কিছু দিন। দুনিয়াতে মাস্তানি করলেই, দুনিয়াতে বাড়াবাড়ি করলেই জাহান্নামে পিটিয়ে ভরবে, লাঠি দিয়ে ডান্ডা দিয়ে ভরবে। আর সেই দিন আপনার সাহায্যকারী কেউ থাকবে না, আমার সাহায্যকারীও কেউ থাকবে না। কিন্তু সেই দিন মানুষ তিনটে কথা বলবে, তিনটে কথা বলবে, খুব মনোযোগ। তিনটে কথা কি বলবে? একটা কথা, দুটা কথা, তিনটে কথা। আমার আবার মাথা থেকে সরে যাবে নাকি? কোরআন থেকে বলছি, তিনটে কথা বলবে। জীবনে মানুষ মত চায়, মতকে কেউ চায় না, কেউ চায় না। মত সরে যা, আমি বাঁচি। বাংলাদেশে এক ভদ্রলোকের করোনা যখন ধরা পড়লো, কোটি কোটি টাকার মালিক, করোনা ধরা পড়লো, তখন তার ছেলে মেয়েরাও পাশে যাচ্ছে না। কি জীবন এলো পৃথিবীতে! টাকার মূল্য দেখেন আর সন্তানের মূল্য দেখেন। তো ডাক্তারকে নিজের মুখে বলেছিল 33 কোটি টাকা দিব, 33 কোটি টাকা আমাকে বাঁচাও। ডাক্তার পারেনি বাঁচাতে, পারে না। হায়াত মতের মালিক আল্লাহ, কত টাকার মালিক সে, পারেনি। মত থেকে মানুষ বাঁচতে চায়, কিন্তু কিয়ামতের মাঠে উল্টো। কিরকম? বিসমিল্লাহির রহমানির রহিম। তিনটে জিনিস কিয়ামতের মাঠে বলবে, তার মধ্যে একটা বলছি, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা।
ও আম্মা মান উতিয়া কিতাবাহু ওয়ারা জাহরিহি ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু ওয়ারা জাহরিহি ফাসাউফা ইয়াদউ সুবুরা ওয়া ইয়াসলা সাঈরা। আমি এই আয়াতটা বলতে চাইছিলাম, ফাসাউফা ইয়াদউ সুবুরা ওয়া ইয়াসলা সাঈরা। এক নম্বর কথা, কিয়ামতের মাঠে চিৎকার করবে, মত মত মত, তুই আয় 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 আয়। মতকে ডাকবে। আল্লাহ নিজে সূরা সাক্ষাতের মধ্যে বলছেন, মানুষ মদকে এত মিঠা মনে হবে, মদকে কিয়ামতের মাঠে ডাকবে। তার কারণটা কি? তার মাথাটা কাজ করবে। মদ এমন একটা জিনিস, যেদিন আমার কাছে দুনিয়াতে এসেছিল সেদিন আমাকে ছেলে পিলে জমি জায়গা পুকুর বাগান ডিহি বাড়ি গাড়ি সোনা চাঁদি মাল মত্তা থেকে বের করে আর একটা জায়গায় পৌঁছিয়ে দিয়েছে। তা আজকে আমার সামনে রয়েছে জাহান্নাম, পুলসেরাত, নারী পাল্লা নেকি বদি, এমন একটা চাপা জায়গায় পড়ে গেছে, আমার বাঁচার উপায় নাই। তবে যদি আজকে মত একবার এসে যায় তাহলে আমাকে স্থানান্তরিত করে দেবে, এমন আর এক জায়গায় চলে যাব, সেখানে জাহান্নাম থাকবে না। ওয়ায়াদউ সুবুরা ওয়ায়াদউ সুবুরা ওয়ায়াদউ সুবুরা। ও আমার বেটি রে, সেদিন মতকে চাইবে। আল্লাহ জবাবে বলছে ওয়াসলা সাঈরা, মত আসবে না তোর কাছে, জাহান্নাম আসবে রে। একটা গেল। কিয়ামতের মাঠে আরেকটা জিনিস চাইবে, সেটা কি? যখন জাহান্নামকে টেনে আনা হবে, সূরা ফাজরের মধ্যে বলছেন আল্লাহ, ইয়াউমাইদিন বিজাহান্নামা ইয়াউমাইদিন ইয়াতাযাক্কারুল ইনসানু ওয়া আন্না লাহুয যিকরা। যখন জাহান্নামকে দেখে নিবে, মেঘের গর্জন শুনবে, হুঙ্কার শুনবে, তখন হাসরবাসী কপালে হাত মারবে, বুকে হাত মারবে আর বলবে, ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি। এটা বড় আফসোসের কথা বন্ধুরে, না জানি Nur Mohammad আগের মাসে বেঁচে থাকবে কি না। ও আমার বেটির দল, আমি তোমাদের আব্বা বলছি, ও আমার বন্ধু, ও আমার সন্তানের দল, কচি কাঁচা আমার বয়স হয়ে গেছে, এখন তোমরা আমার সন্তান, যারা আমার বয়সে তারা আমার বন্ধু ভাই, যারা আমার একদিনের বড় তারা আমার বাবজি। হাত পা গুলো ধরে বলছি, সেই দিন মুখ দিয়ে বলতে হবে, ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি। 50টা বছর পেয়েছিলাম, 53 বছর পেয়েছি, 62টা বছর পৃথিবীতে তিলে তিলে পার করে দিলাম। মাবুদ, আজকের দিনের জন্য যদি কিছু জমা করে রাখতাম, নামাজটা পাঠিয়ে রাখতাম, রোজাটা পাঠিয়ে রাখতাম, তেলাওয়াত পাঠিয়ে রাখতাম, জিকির জমা করতাম, আর জামিয়াতে যদি 2-5 হাজার দিয়ে আখেরাতের যদি জমা করতাম, আজকে টেনশনে পড়তাম না। টাকা দেওয়ার জন্য বলিনি, কোরআন থেকে বলছি, হাত পা গুলো জড়িয়ে ধরে বলছি, বন্ধু এখনো অনেক সুযোগ থেকে গেছে। এর জন্য একজন দার্শনিক বলছেন, সূর্য কথা বলে, সূর্য কথা বলে, কি বলে কি বলে? সূর্য প্রতিদিন তোমার সঙ্গে কথা বলে সকাল সন্ধ্যা। আল্লাহ সময়ের ওপরে তিনখানা কোরআনের সূরা নাজিল করেছেন। একটা সূরার নাম দোহা, উদীয়মান সূর্য। একটা সূরার নাম সূরা ফাজার, রাতের শেষের সূরা। একটা সূরার নাম সূরা আসার, দিনের শেষে সূরা। রাতের শেষে দিনের শেষে সূরা আল্লাহ দিলেন কেন? এই দুটি সময়ের গুরুত্ব এত বেশি দিলেন কেন? আটখানা তফসির বর্ণনা হয়েছে, তার মধ্যে একটা বলছে, যখন ফজর হয়ে যায় তুমি যেমন কাজের প্ল্যান করবে, ওই রকম যেন তুমি তোমার আখেরাতের প্ল্যান করে নাও। আজকে দিনটা কেমন করে কাটাবো, কোন কোন কাজ করব, নামাজের প্ল্যানটাও করে নাও। আজকের দিনে যেন নামাজ বাদ না যায়। যখন পশ্চিম গগনে সূর্য ডুবে যাবে, তুমি যেমন দোকান থেকে মালগুলো কিনা হয়েছে কিনা এ বিষয়টা যেমন তুমি বারবার ব্যাগটা দেখবে, আজকের কাজগুলো গোছানো হলো কিনা, তেমনি তুমি আখেরাতের আমলগুলো দেখে লিও। কারণ সূর্য দিনে দুইবার বিশ্ববাসীকে কথা বলে। সূর্য যখন পূর্ব দিকে উঠে তখন বলে, হে বিশ্ববাসী রে, নসিব ভালো, আজকে রাতে তোরা মরিসনি, আবার তোদের আল্লাহ তোদেরকে একটা সুযোগ দিয়েছে, দিন দিয়েছে, তওবা করলে এখনো ফিরে যা। কারণ কবরে যখন আযাব শুরু হবে, একটা মিনিট তুই খালি চাইবে পাবি না। এখন তোকে আল্লাহ সারা দিনটা দিয়েছে, তওবা করলে। যখন পশ্চিম গগনে সূর্য ডুবে, পৃথিবীওয়ালাকে বলে, পৃথিবীওয়ালা রে, তোর কবর কদিনের রাস্তা তুই জানিস না, তবে আমি শুবে গেছি, একটা জ্ঞান দিয়ে গেছি, কবরের দিকে তুই একদিনের রাস্তা আগিয়ে গেলি।
তাহলে কিয়ামতের মাঠে দুইটা চাইলে হবে, 3 নম্বরটা চাইবে জাহান্নামের ভিতর। কিয়ামতের মাঠে দুইটা চাইলো, আর একটা চাইবে জাহান্নামের ভিতর থেকে। প্রথমটা চাইলো মত আয় আসবে না, জাহান্নাম আসবে। দ্বিতীয়টা চাইলো আল্লাহ কেন কিছু পাঠিয়ে রাখিনি, আর নাই, হাতছাড়া হয়ে গেছে। 3 নম্বরটা বলে দিয়ে আমি আপনাদের কাছ থেকে সমাপনী দিব। 3 নম্বরটা সূরা হাদিদে আছে। কি? বিসমিল্লাহির রহমানির রহিম। ফালিয়াউমা লা ইয়াখুযু মিনকুম ফিদিয়াতুন ওয়ালা মিনাল্লাযীনা কাফারু মাওয়াকুমুন নারু ওয়া বিইসাল মাসীর। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, রব্বুল আলামিন শুনিয়ে দিচ্ছেন বিশ্ববাসীকে, শুনেলে যে একদিন তোরা দিতে চাইবি, একদিন তোরা দিতে চাইবি, আমি নিব না। কখন দিতে চাইবে? যখন মানুষ জাহান্নামে চলে যাবে, তখন নিজের মাথাটাকে কাজে লাগাবে। হায় রে, এটা তো জাহান্নাম। বিশ্ব নবী বলেছেন সাদকা করলে বালা মুসিবত দূর হয়ে যায়। আর সাদকা তো তারাদ্দুল বালা। আলেম ওলামারা বলতেন যে বিপদে পড়লে সাদকা করিস, তখন ওই জাহান্নামী জাহান্নাম থেকে বলবে, মাবুদ মাবুদ রে, তোমার ডাকে যেদিন আমি পৃথিবী থেকে চলে এসেছি, আমার বউ বিটি ছেলে পিলে বাপ মা জমি জায়গা নাতি পোতা ঘর বাড়ি যা কিছু ছিল সব ফেলে দিয়ে চলে এসেছি। পৃথিবী তো ধ্বংস হয়ে গেছে, তবে সেই মালগুলি সব তোমার কাছে জমা আছে মাবুদ, তুমি তো জানো আমার সম্পত্তি কোথায় আছে, সবগুলোকে আমি দান করে দিলাম। এমনকি আমার ছেলেকে বউকে বেটিকে জাহান্নামে ভরে দাও, আমার কোনো দুঃখ নাই মাবুদ, তুমি আমাকে বের করে দাও, কিন্তু কোনো উপায় থাকবে না। আল্লাহ বলেছেন ফালিয়াউমা লা ইয়াখুযু মিনকুম ফিদিয়াতুন, সেই দিন কোনো ফিদিয়া নেওয়া হবে না, জরিমানা নেওয়া হবে না, তোমার আযাব মুক্তিপণ নেওয়া হবে না। ফালিয়াউমাল্লাযীনা মিনকুম ফিদিয়াতুন ওয়ালা মিনাল্লাযীনা কাফারু মাওয়াকুমুন নার ফাবিইসাল মাসীর। জাহান্নামই তোমার ঠিকানা, এটাই তোমার জন্য পরিপূর্ণ ঠিকানা বানানো হয়েছে।